অনেক দিন হয়ে গেল ভিডিও দিচ্ছি না, অনেক দিন হয়ে গেল ভিডিও দিচ্ছি না। কেন দিচ্ছি না সেটা তোমাদের পরে বলবো। কেন দিচ্ছি না সেটা তোমাদের পরে বলবো। একটু মনটা খারাপ, একটু না অনেকটাই মনটা সবসময় খারাপ থাকে। এই 5 বছর, 5-6 বছর ভাড়া ঘরে আছি, তখন থেকেই মনটা খারাপ। বেসিক্যালি যখন এই কথাগুলো মনে পড়ে না তখন কান্নার শেষ থাকে না। মনে করলাম যে আমার বন্ধুদের কিছু বলি। বলি কী বলো তো, ফ্যামিলি থাকার পরেও যেই ফ্যামিলি কোনো খোঁজ নেয় না, তারপরে কোনো হচ্ছে কি কথা বলে না, কোনো একটা ফোন কল নেই, কেমন আছো বা কেমন নেই সেটা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন মনে করে না, সেই ফ্যামিলির সাথে না সম্পর্ক না রাখাই বেটার। কারণ আমি যেমন আমি তেমন, আমি কারোর মতো হতে চাই না। কারোর ফ্যামিলিতে কি এরকম কোনো মানুষ আছে যে দিলে টাকা পয়সা হোক বা গয়নাগাটি হোক বা জামা কাপড় হোক, দিলে তোমাকে তোমার সাথে কথা বলবে, না হলে কথা বলবে না, এরকম যদি কেউ থাকে কমেন্ট করো। কিন্তু হ্যাঁ, আমার ফ্যামিলিতে আছে। আবার কি বলো তো, স্বার্থ ফুরিয়ে গেলে না কেউ কাউকে চেনে না। কেননা আমার ফ্যামিলিতে এরকমই আছে, হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে গয়নাগাটি পছন্দ করে বা জিনিসপত্র পছন্দ করে, সেগুলো পায়, পাওয়ার পরে ঠিক তিন দিন কথা বলে, 3 দিন কথা বলার পর আর কথা বলে না। তো সেরকম ছিল আর কি। আমরা তো সম্পর্ক তুলে দিয়েছি, তার কারণ অনেক কিছু রয়েছে। কিছু কিছু কথা ভিতরে থাকাই ভালো। তোমরা কমেন্ট করো, আমি পরে একদিন বসে ভালো করে ক্লিয়ার করে দেবো। আর কীভাবে ভাড়া ঘরে এলাম, কীভাবে আমার আর আমার হাজব্যান্ডের লাইফটা এরকম হলো, কী বৃত্তান্ত, সব কিছু তোমাদেরকে বলবো। ভিডিওটা তো ছোটো, তাই এইটুকার ভিডিওর মধ্যে সব কিছু বলা সম্ভব না। তুমি যা সবাই ভিডিওটা দেখতে থেকো, তাহলে কমেন্ট করো, তাহলে আমি সবাইকে আস্তে আস্তে বলবো। আর আরেকটা কী বলো তো, যাদের মা বাবা থাকে তারা সবসময় বলে না যে আমার মা বাবা থাকে আমি খুব হ্যাপি। আমার মনে হয় একটা মা তার বাচ্চাকে সেপারেট করার জন্য বেটার, কিন্তু সেটা অন্য ক্ষেত্রে। আর এটা আমার ক্ষেত্রে কী বলো তো, আমার ক্ষেত্রে বাবা মা না থাকলেই ভালো, কেননা আমার সাথে অনেক কিছু হয়ে গেছে। তবে হ্যাঁ, আমার বাবা খুব ভালো, খুব ভালো মানে খুব ভালো।
কারণ উনি ছোটো থেকে আমাকে খুব কষ্ট করে মানুষ করেছে। কাকে কী করেছে সেটা বলতে পারবো না, কোন বাচ্চার সাথে কী করেছে সেটা আমি জানি না, আমার সাথে কী করেছে সেটা আমি বলতে পারি। যেহেতু আমার বাবা ছোটো থেকে আমাকে খুব কষ্ট করে মানুষ করেছে, নিজে না খেয়ে আমাকে খাইয়েছে। Thank you so much বাবা। আর একটা কথা কি বলো তো, জামা কাপড় বলো, নিজে একটু একটু জোন খেটে এই কলকাতা শহরে থেকে আমার পড়াশোনা খরচা কত কত, তিনটে চারটে টিউশনি, এগুলো সব কিছু করিয়েছে, নিজের শখ শান্তি সব কিছু। শুধু জাস্ট একটা ভুলের জন্য আজকের এখানে হাসবো না কাঁদবো আমি কিছু বুঝতে পারি না। তাও আমি হাসতে থাকি, কি বলবো, হাসতেই থাকি। কাঁদলে আমার চোখের জলের কোনো দাম আছে নাকি? কারণ আমার কাছে দুটো ফ্যামিলি নেই বলতে গেলে। হ্যাঁ, তবে হাজব্যান্ডের ফ্যামিলি আমরা ফোন করলে ওরা কথা বলে, ওখানে যাই থাকি। কিন্তু ওখানে এখানে থাকার ওখানে থাকা না দুটোই পার্থক্য, বুঝলে তো?